যদি তোমরা হও বদরের মতো মুসলমান, তবে আকাশ থেকে কাতারে কাতারে ফেরেশতা নাজিল করবে আল্লাহ মহান। তবে আকাশ থেকে কাতারে কাতারে ফেরেশতা নাজিল করবে আল্লাহ মহান। যদি তোমরা হও বদরের মতো মুসলমান। যদি তোমরা হও সাহসী ওমর খালিদ আলী খাব্বাবের মতো, আল্লাহর ওপর ভরসা করে ঈমান নিয়ে জিহাদে হও রত। যদি তোমরা হও সাহসী উমর খালিদ আলী খাব্বাবের মতো, আল্লাহর ওপর ভরসা করে ঈমান নিয়ে জিহাদে হও রত, তবে কাফেরের হৃদয়ে আল্লাহ ভয় দিবে ঢুকিয়ে। তবে কাফেরের হৃদয়ে আল্লাহ ভয় দিবে ঢুকিয়ে। কাফেরেরা একজনকে দেখবে 10 জনের সমান, ফেরেশতা নাজিল করবে আল্লাহ মহান। তবে আকাশ থেকে কাতারে কাতারে ফেরেশতা নাজিল করবে আল্লাহ মহান। মাঠে তোমরা লড়াই করবে 100 জন, কাফেরেরা দেখবে 1000। কাফের মুশরিক শুনবে বজ্রপাতের ধ্বনি, তুলবে যখন আল্লাহু আকবার। মাঠে তোমরা লড়াই করবে 100 জন, কাফেরেরা দেখবে 1000। কাফের মুশরিক শুনবে বজ্রপাতের ধ্বনি, তুলবে যখন আল্লাহু আকবার। মৃত্যুঞ্জয়ী হয়ে ছুটবে যখন শহীদি তামান্নায়, আলীর মতো লোহার কপাট নিয়ে করতে পারবে লড়াই। মৃত্যুঞ্জয়ী হয়ে ছুটবে যখন শহীদি তামান্নায়, আলীর মতো লৌহ কপাট নিয়ে করতে পারবে লড়াই। যতই ভারী হোক তলোয়ার, শক্তি পাবে চালাবার।
যতই ভারী হোক তলোয়ার, শক্তি পাবে চালাবার। কাফের মরবে না হয় পালাবে ছেড়ে ময়দান, ফেরেশতা নাজিল করবে আল্লাহ মহান। তবে আকাশ থেকে কাতারে কাতারে ফেরেশতা নাজিল করবে আল্লাহ মহান। যদি তোমরা হও বদরের মতো মুসলমান, তবে আকাশ থেকে কাতারে কাতারে ফেরেশতা নাজিল করবে আল্লাহ মহান। তবে আকাশ থেকে কাতারে কাতারে ফেরেশতা নাজিল করবে আল্লাহ মহান। যদি তোমরা হও বদরের মতো মুসলমান।